সেনাবাহিনী, যে সেনাবাহিনী দেশে এবং বিদেশে সুনাম কুড়ায়।
দর্শক, দুর্নীতি লুটপাট করে এবার ধরা খাচ্ছেন আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা কর্মী, এমনকি পুলিশ সেনাবাহিনীর অনেক সদস্য। সুইস ব্যাংকে টাকা রেখে এবার প্রকাশ্য ধরা খাচ্ছেন। কারা কারা ধরা খাচ্ছেন এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি ইউপি সদস্যের হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পাওয়া গিয়েছে। দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখবেন, দেখতে পারবেন যে কার অ্যাকাউন্টে কত টাকা আছে, কারা কারা ধরা খেয়েছেন। না টেনে দেখতে থাকুন। প্রকল্পের নামে দুর্নীতি লুটপাট হয়েছে সেটি নিয়ে একের পর এক খবর প্রকাশ হয়েছে শেখ হাসিনা পতনের পর। দর্শক, ইতিমধ্যে জানা গিয়েছে সুইস ব্যাংকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের অনেক নেতা কর্মীর টাকা রয়েছে। দর্শক, তারা দুর্নীতি করে এরকম টাকার পাহাড় জমিয়েছে, শেষ পর্যন্ত সুইস ব্যাংকেও টাকা রেখেছে। দর্শক, আপনারা জানেন Bangladesh এ সেনাবাহিনীকেও আওয়ামী লীগের হাতের মুঠোয় রেখেছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে সেনাবাহিনীকেও AwamiLeague তাদের কাজে ব্যবহার করেছে। পুলিশ প্রশাসনকে তো তাদের দলীয় লোকের মতো ব্যবহার করেছে, কিন্তু সেনাবাহিনীকেও তাদের মতো করে ব্যবহার করেছে, সেটি নিয়েও একটি ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। দর্শক, আরেকজন ইউপি সদস্যের অ্যাকাউন্টে 14,000 কোটি টাকা পাওয়া গিয়েছে। কোনো চেয়ারম্যান নয়, তিনি মন্ত্রীও নয়, ইউপি সদস্যের এরকম সম্পত্তির পাহাড় দেখে সকলে অবাক হয়েছেন। দর্শক, এ নিয়ে আবারও আলোচনা হচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।